তো আমি নিজেকে মেন্টালি প্রিপেয়ার করেছি। এক্সাইটেড খুব ছিলাম, কারণ এত বড় একজন স্টারের সঙ্গে কাজ করছি, বাংলাদেশের সুপারস্টার। তার
এবার মেগা স্টার Shakib খানের নতুন সিনেমার নায়িকা হতে পেরে উচ্ছ্বসিত ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। এক অনলাইন পোর্টালে দেয়া তার সাক্ষাৎকারে এই নায়িকা জানান, Shakib Khan যে কত জনপ্রিয় তা আমার প্রথম ছবি প্রিয়তমা মুক্তির পরই বুঝে গিয়েছিলাম। তার সাথে সিনেমায় অভিনয় করে আমি এই জগতে পরিচিতি লাভ করেছি। এখন আবারও তার সাথে জুটি বেঁধে কাজ করব ভাবতেই মনের মধ্যে একটা আনন্দ লাগছে। যে কোনো নায়িকার এখন চাওয়া থাকে মেগা স্টার Shakib খানের সাথে কাজ করবে, সেখানে আমি ব্যাক টু ব্যাক তার সাথে কাজ করব, এটা কি কম আনন্দের? মেগা স্টার Shakib খানের আপকামিং এই মুভির নাম বরবাদ। এই ছবিটি পরিচালনা করবেন তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। ছবির অন্যান্য চরিত্রে আরও অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের দেখা যাবে বলে জানিয়েছেন তিনি। ছবিটির শুটিং গত মাসে শুরু হওয়ার কথা থাকলেও দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় শুটিং শুরু হতে দেরি হচ্ছে বলে জানিয়েছেন ছবির সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি। এদিকে Shakib Khan রয়েছেন আমেরিকায়। তো ভিউয়ার্স, Shakib খানের এই বরবাদ সিনেমার নায়িকা হিসেবে আপনি কাকে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানান।